তো এখানে আমরা সবাই মিলে আইসক্রিম খাবো। তো এখন আমি ছাদে উঠবো বন্ধুরা। ছাদে উঠে আপনাদের এদের এই ছাদটাই ধান শুকোতে দিয়েছে। তো এখানে আমরা সবাই আইসক্রিম খেলাম এবং এখানে কিছু চাচিরা খালারা আছে। তো এই যে ছোট ছোট ভাইয়েরা সব, এদের পিছনে পিছনে আমি যাচ্ছি। পানি লোড করছে দেখতে পাচ্ছেন আমার বোতলে। আর এখানে একটা ভাই আমাকে সেই কখন থেকে ডাকছিল। এই যে এবার দেখেন বন্ধুরা কেমন গ্রাম, এই যে। তো বন্ধুরা এখন আমি আছি মুর্শিদাবাদের নবগ্রামের ইটা সরানে, ঠিক আছে। আর এর আগের ভিডিও আপনারা দেখেছেন সেই সুন্দর মাটির ঘরের ঘর বাড়ির, ঠিক আছে। তো আমি এখন সেই সব ভাইদের সাথে আছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে মাটির বাড়ি ঘর। আপনাদের আবারও ঘুরে দেখাবো সেই মাটির ঘর বাড়িগুলো, ঠিক আছে। তো সামনে এখন চলে যাব আমরা।
এই তালা চলে না, এই তালা।
তো বন্ধুরা মাটির ঘর বাড়ি তো আমি আপনাদের দেখাবো, তার আগে এখানে এখানে একটা দাদু আছে যার বয়স কত বছর বয়স?
একশো দশ, একশো দশ।
একশো দশ বছর বয়স। তো আমি সেই দাদুকে দেখাবো, কোথায় আছে তিনি, কোথায়?
এই ঘরে।
তো চলে আসলাম। এই যে কেমন আছেন? ভালো আছেন তো? উঠতে হবে না, ভালো আছেন তো? যাক আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করেছেন তো? খাওয়া দাওয়া করেছেন? যাক, শরীর এখন ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ, তাই আস্তে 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 ইয়ে হয়ে যাবে। তো ঠিক আছে, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই দোয়া করি। আবার দেখা হবে যদি কোনো একদিন আসি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আল্লাহ বাঁচিয়ে রাখুক আপনাকে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। তো এই যে এইখানে ঘরগুলো ছিল সেই ঘরগুলো ভেঙে ফেলেছে। আর ওই যে এই পাশে দেখতে পাচ্ছেন ওই যে মাটির বাড়ি, মাটির সব দোতলা বাড়ি। এই যে চুপ চুপ মাটির, এই যে দেখতে পাচ্ছেন, এই যে। তো এখন আমি ছাদে উঠবো বন্ধুরা। ছাদে উঠে আপনাদের যে এই বাড়ি ঘরগুলো সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। তো এই যে ছাদে উঠছে এখন, হ্যাঁ সবাই পিছনে সেই সব ভাইরাও আছে। তো এই যে দেখেন বন্ধুরা, আমি চলে আসলাম এখন এই পাশে। এই যে দেখেন কত সুন্দর ঘরগুলো, এই যে
চিল্লাচ্ছিস কেন? ভিডিও হচ্ছে।
উপরে টেন দেওয়া, তারপরে মাটি, তারপরে সেই বাঁশের সেই যে বাঁশ ফাটিয়ে যেগুলো করেছে সেইগুলো, তারপরে ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন সব ছোট ছোট ঘর, ঠিক আছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে টিন দেখতে পাচ্ছেন, টিনের ঘর ওই যে উপরে। আমি আরো উপরে যাওয়ার চেষ্টা করবো দোতলায়, দোতলার ছাদে। তো এই যে আমি চলে আসলাম এখন ছাদের উপরে। এই যে ভাইদের বাড়ি, ভাইয়ের নাম কি ভাই?
সিলন শেখ, সিলন শেখ।
হ্যাঁ, শিলন শেখ। তো ভাইদের এখন ছাদের উপরে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে। এই যে এবার দেখেন বন্ধুরা কেমন গ্রাম, এই যে চারিদিকে সব মাটির ঘর বাড়ি।
কিছু কিছু পাকা বাড়ি হচ্ছে। আর এই যে এখানে একটা বড় বা ছিল সেটা ভেঙে গিয়েছে, ভেঙে ফেলেছে। আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন সব মাটির বাড়ি, ওই যে দূর দূর সব মাটির বাড়ি। তো এই যে ছাদের উপরে আমরা সবাই আছি, খুবই রোদ, হ্যাঁ এই রোদের মাঝে আমরা চলে এসেছি শুধুমাত্র আপনাদের এই সুন্দর মাটি ঘর, মাটির ঘর বাড়িগুলো, এই গ্রাম বাংলাগুলো দেখানোর জন্য। তো অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, ঠিক আছে বন্ধুরা?
আরে
তো এখানে পাশের ছাদে এখানে একটা ভাই আছে, এই যে ভাইদের এই ছাদটাই ধান শুকোতে দিয়েছে। ভাই কেমন আছেন ভাই? যাক আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি ভাই?
সাফিক শেখ।
শফিক শেখ, তাই তো?
ওই ঘরটা ভেঙে ফেলছে।
শফিক শেখ। তো ওই যে ওই পাশে ধান আছে, তো দেখি ওই পাশটা একটু যাই। তো ধানের উপর দিয়েই বন্ধুরা এই যে আমি এখন চলেছি সামনের দিকে। সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে গ্রামটা দেখেন, চারিদিকে ওই যে তালের গাছ, ওই যে সারি সারি তালের গাছ, আর এই যে মাটির ঘর, হুম, আর তার সাথে টিনের চালা সব জায়গাতে, কিছু জায়গায় টালি দেওয়া আছে, হুম।
আর এখানে এদের বাড়ি এটার নিচে
আর এই যে এই যে রাস্তা, এই রাস্তা হয়ে চলে যাবে নবগ্রাম বাস স্ট্যান্ডে চলে যাবে। আর এই যে এই সাইডটা তো আপনাদের আমি দেখালাম। তো যাই হোক কিছুক্ষণের মধ্যে এখান থেকে আমি নিচে যাব। তো তাহলে ভাই এই বাড়িগুলো সব একশো বছরের পুরোনো না?
হুম হুম, অনেক বছর আজকালকার পুরোনো বাড়ি সব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই যে এই সব দোতলা বাড়িগুলো ছিল এগুলো কে বলে হলো নতুন?
ওগুলো কেবলই হলো, কিছু রিসেন্ট হলো এখন।
আচ্ছা,
আমাদেরও ছিল পুরাতন বাড়ি, এখন রিসেন্ট মাটি বাড়ি।
হ্যাঁ মাটির বাড়ি, কিন্তু মাটির বাড়ি একেবারে জান্নাত, এত সুন্দর ঠান্ডা।
ও অবশ্যই।
আমি এখানে তো ঘুরলাম, মানে কি বলবো বন্ধুরা, এত সুন্দর ঠান্ডা, পা যখন দিলাম আর একেবারে পা ঠান্ডা হয়ে গেল। কিন্তু আমাদের ওইসব ঘরে এরকম হয় না, এখন তো সব এসি ব্যবহার করছে, কিন্তু এই ঘরগুলো মানে বলতে গেলে এসি, ঠিক আছে, প্রাকৃতিক এসি। আচ্ছা ভাইজান তাহলে আমি আসি, ভালো থাকো, আবার দেখা হবে কোনো একদিন ইনশাআল্লাহ। হ্যাঁ চলো চলো, সাবধানে ওঠো, সাবধানে ওঠো। তো যাক ভাই আলহামদুলিল্লাহ ভালো লাগলো, এখন যাই। এই সাবধানে, এই সবাই সাবধানে বুড়িরা, এই সবাই সাবধানে। তো এখন আমরা হ্যাঁ নামবো, ধীরে ধীরে নামো সবাই, ধীরে ধীরে নামো।
আপনার নাম্বার আমি একবারে পাক্কা পাক্কি করে দিয়েছি। ধীরে ধীরে নামবি, ধীরে ধীরে চাল, ধীরে ধীরে নামবি।
হুম, তো এই যে এই যে দেখেন,
সব থেকেই
তো এই যে নবগ্রামের ইটাসরান গ্রাম, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা।
চুপ চুপ চুপ।
তো সাথে চলেছে, আমার সাথে চলেছে, আমার পিছনে পিছনে এই সব ভাইরা। আর এখানে সুন্দর এই যে মাটির ঘর, আর পাশে উপরে দেখতে পাচ্ছেন ওই যে একটা, এখানে একটা দেখেন, হ্যাঁ এই যে।
ওই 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 না তো বাড়ি চলে যাও। ওই দাঁড়া দাঁড়া, এই সোনুর দোকান অব্দি ঘুরবি, হ্যাঁ না পালাবি। না তুমি তো বলেছে রে সবাই ভাববে যে কি করছে না।
এদিকেও মাটির সেই বাড়িঘর আর সেই কাঠের সেই সুন্দর দরজা, আর এই যে ছাগলগুলো রাস্তার উপরে শুয়ে আছে দেখতে পাচ্ছেন। এখন কোন রাস্তা রাস্তা হয়ে আমি চলে যাচ্ছি।
আইসক্রিম বালা
এই যে পাশে দেখতে পাচ্ছেন এই যে মাটির ঘর। তো আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি বন্ধুরা, আপনাদের যে এই সুন্দর গ্রাম বাংলা দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই আমার সাথে থাকুন, অবশ্যই আমার পাশে থাকুন, ঠিক আছে?
বাড়ি যা। আমরা লাইক সাবস্ক্রাইব সব দিব আপনাকে।
এই কি গো,
এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দিবা বন্ধু।
চ্যানেল
তো পুকুর পাড়ে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা আইসক্রিম বিক্রি করছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন।
আপনি
তো এখানে আমরা সবাই মিলে আইসক্রিম খাবো, ঠিক আছে? চাচা এই সাতজন আছে, সাতজনকে আইসক্রিম দেন, আমাদের সবাইকে আইসক্রিম দেন, আইসক্রিম খাবো, ঠান্ডা হয়ে গিয়েছে।
পাঁচ টাকা দেন পেপসি দেন, পাঁচ টাকা পাঁচ টাকা দেন।
তো এই যে এখন আরো গলির দিকে চলে যাচ্ছি, ওখানে ছোট ছোট ভাইদেরকে সব আইসক্রিম খাওয়াচ্ছে আমি। হ্যাঁ, তারা আমার সাথে সেই অনেকক্ষণ থেকে আছে, হ্যাঁ ঘুরছে। এই যে এই পাশটাই যাই, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন। তো এই হলো মাটির বাড়িঘর, দেখি ওইদিকে যাই। এই যে এগুলা ভিডিও হচ্ছে, এগুলো ইউটিউবে যাবে। হ্যাঁ, তো খুশি তো তোমরা সব খুশি তো?
এর নাম কি?
আচ্ছা যাক, ঠিক আছে। তো এখানে আমরা সবাই আইসক্রিম খেলাম এবং এখানে কিছু চাচিরা খালারা আছে, তাদের সাথে এই যে কথা বললাম। তো সবাই ভালো থাকেন, আবার আপনাদের সাথে দেখা হবে। আচ্ছা ঠিক আছে, চলো বাবুরা চলো।
মাঠে চলে যাবেন, মাঠ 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 চলে
আচ্ছা না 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 না, আমাকে আবার বাড়ি ফিরতে হবে বাবু।
পাখে চলে যাওয়া হবে, আবার ওইখানে উঠাবো।
কোন দিকে, কোন দিক দিয়ে?
যেখানে আপনি টুকটুকে নামেনি এই তাহলে যাওয়া হবে।
আচ্ছা চলো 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 দেখি, চলো। আজকে তোমাদের সাথে বেরিয়ে নিই, গ্রামে ছোট ছোট ছেলেদের সাথে আমি বেড়াই, তো আজকে তোমাদের সাথে বেরিয়ে নিই, চলো। তো দেখেন কোন দিক দিয়ে আসছি আমরা, দেখেন এই যে কেমন মাঠঘাট, কেমন রাস্তা।
আপনার চ্যানেলের নাম কি?
ওদেরকে বলে দিয়েছি, ওদের সাথে জেনে নিও। এই যে রাজহাঁস তিনটা আছে এখানে, পাতিহাঁস, সরি পাতিহাঁস, দেখেন এখানে নামবে। এই যে
বেলুন নেন, বেলুন বেলুন নেন, বেলুন দিল, দেখেন দিল।
এই যে উড়ে চলে গেল। হ্যাঁ না তোমার কাছে থাক, আহ থাক শোনা, তোমার কাছে থাক। কত সুন্দর তাল গাছ, কত সুন্দর গ্রাম পেরিয়ে এখন চলে যাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ।
তো এই যে ছোট ছোট ভাইয়েরা সব, এদের পিছনে পিছনে আমি যাচ্ছি। হুম, এই যে দেখেন কত সুন্দর লাগছে না এদের সাথে একটু ঘুরে। হ্যাঁ, এরকম জায়গায় আর তো কোনোদিন হয়তো আসা হবে না। হ্যাঁ, তো এই যে এ পাশটা দেখেন, এই যে সব ধানের জমি, জায়গায় জায়গায় সব তালের গাছ, কয়েক জায়গায় খুবই বেশি। হ্যাঁ, আর এখানে এরা গোসল করবে। তো এখানে গরু বাঁধা আছে, তো ঢিপ মারবে না তো আবার নাকি?
না না না, এই ব্যাটের দিন আপনি চলে আসেন।
এই বাবারে, চলো চলো, সাবধানে সাবধানে। হ্যাঁ,
ওই দেখেন গরুর বাচ্চা, ওই দেখেন যাদের দুতলায় চাপলেন না, যাদের দুতলায় চাপলেন ওদের গরু আর বাছুর।
গরুর বাচ্চা, ওই যে মাটির ঘর, ওই যে। হ্যাঁ, ও আচ্ছা।
দাঁড়া আমি ধুন আসি, ছিপ ফেলছে রে।
তো এই যে এখানে একজন ভাই মাছ ধরছে, ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাই কেমন আছে ভাই? আলহামদুলিল্লাহ। মাছ উঠছে তো ভাই নাকি? ঠিক আছে, ধরো, আবার দেখা হবে। হুম, তো বনের রাস্তা, বনের রাস্তা হয়ে যাচ্ছি।
আসছি, এই দেখেন উল্টা
হ্যাঁ, এই যে দেখেন বনের রাস্তা।
ওই দিকে ভিডিও করলেন না।
এ অত কথা বলছো কেন তোমরা? আমি হাঁপিয়ে গেলাম তোমাদেরকে বোঝাতে বোঝাতে। তো চলে আসলাম দেখেন, হ্যাঁ, এই ভাইদের সাথে। আর এখানে একটা তেঁতুলের গাছ, এই যে দেখেন তেঁতুলের গাছ, হ্যাঁ তেঁতুল গাছ।
আপনি একটা ই পাবেন, দোকান পাবেন, তেঁতুল খাবেন?
এই যে, তো এই যে সেই যে
খাবা কুত্তা আছে সামনে আসছে, সামনে খাবা
প্রথমের দিকে এসেছিলাম যে বাড়িতে, হ্যাঁ সেই বাড়িতে আবার পৌঁছে গেলাম।
এখান থেকে
হ্যাঁ, সেই বাড়িতে পৌঁছে গেলাম। তো অবশ্যই বন্ধুরা আপনারা সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।
বনে যাচ্ছি, বন দিয়ে যাচ্ছি আমরা।
আপনারা যদি সাবস্ক্রাইব করেন তা আমি তাহলে আমি আপনাদের একেবারে নতুন নতুন জিনিস দেখাবো, ঠিক আছে, আলাদা একেবারে জিনিস দেখাবো।
আবার আসবেন আমাদের গ্রামে।
হ্যাঁ অবশ্যই আসবো, অবশ্যই আসবে।
Murshidabad এর লালবাগে আছে হাজারদুয়ারি।
হ্যাঁ, তো এই যে যে দিক দিয়ে আমি এসেছিলাম সেই দিক দিয়ে আবার চলে যাব।
আর এক রোববার চলে আসবেন যখন
এই যে দেখেন,
মোটরসাইকেল ওই ওই আব্বা, আব্বার সাথে আমি যাবো না, শুনেছি।
এই যে আবার যেখানে প্রথম নেমেছিলাম টুকটুকিতে, হ্যাঁ এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন, আমি আবার সেইখানে চলে আসলাম। তো এবার আমি আর থাকবো না, এবার আমাকে বাড়ি ফিরতে হবে, তাই এই ভাইদেরকে বিদায় জানাতে হবে আর কিছুক্ষণের মধ্যে। আচ্ছা ভালো থাকেন, আবার দেখা হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এখন আমি অপেক্ষা করবো এখানে টুকটুকির জন্য।
এখন আসবে না, অত দুপুরে আসবে।
হ্যাঁ আসবে আসবে, অবশ্যই আসবে। দেখি, এই যাও যাও, ডাকছে, যাও গোসল গোসল করো গা, যাও। তো এই যে এখানে আমার জন্য পানি লোড করছে, দেখতে পাচ্ছেন আমার বোতলে। আর এখানে একটা ভাই আমাকে সেই কখন থেকে ডাকছিল, তো আমি যাচ্ছিলাম না, তো ভাইটা দেখা করতে এখানে আমার কাছে চলে এসেছে। এই যে ভাই, ভাই আমার এখানে কাজ করছে, ঠিক আছে। ভাইয়ের নাম কি ভাই?
মুরসালিম শেখ। বাড়ি কোথায়? এই গ্রামে বাড়ি। তো ওখানে রাজমিস্ত্রি কাজ করছে ভাই, ঠিক আছে। অনেকক্ষণ থেকে আমার ডাকছে যে ভাই আসো এদিকে, তো আমি ভাইয়ের কাছে যাইনি, তো ভাই আমার কাছে চলে আসলো। তো খাওয়া দাওয়া করেছো তো নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকো, আবার কোনো দিন দেখা হবে। আচ্ছা তো বন্ধুরা এখন সময় বাজে দেড়টা বাজে, হ্যাঁ। আর এখন আমি বাড়ি ফিরবো বন্ধুরা। তো এই বন্ধুদেরকে এখন বিদায় জানাতে হবে। তো সবাই ভালো থাকুন বন্ধুরা, আমি নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি অনেক দূর যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, আবার দেখা হবে। আচ্ছা।